দেখুন, আমাদের যা ভিক্টিমের সাথে কথা হয়েছে, সিট পুরো কর্পোরেশন করছে ভিকটিমের সাথে। আপাতত সিটের সঙ্গেই ভিকটিমের কথাবার্তা হচ্ছে।
পৃথ্বীশ, একটু জোরে যদি বলো সম্ভব হয়।
মানে কলকাতা পুলিশের ইনভেস্টিগেশনে এখন ভরসা রাখছেন?
হ্যাঁ, সন্তুষ্ট এখনো কলকাতা পুলিশের।
একটু লাউড বলতে হবে।
মানে
জোরে বললে ভালো হয় পৃথ্বীশ ভাই।
ঠিক আছে,
আপনারা আদালতের কাছে সিবিআই এর আবেদন করবেন না আলাদা করে?
আমরা আলাদা করে কোনো আবেদন করিনি আজকে। আজকে যা মামলা ছিল সেখানে আমরা অ্যাপিয়ার করেছি, 10 তারিখ প্রোগ্রেস রিপোর্টের জন্য রেখেছি। আপাতত ভিকটিমের সঙ্গে সিট সম্পূর্ণ রকমভাবে সহযোগিতা করছে।
মানে
এই সিটের তদন্তে কি আপনারা স্যাটিসফাই এখনো পর্যন্ত? মানে পরে কি হবে জানি না।
এখনো পর্যন্ত সিটের যা তদন্ত হচ্ছে ভিকটিমের সঙ্গে একসঙ্গে চলছে, ভিকটিমের সব জানানো হচ্ছে।
মানে প্রোগ্রেস দেখে কি স্যাটিসফ্যাকশন আছে মানে আপাতত ভাবে?
হ্যাঁ, আপাততভাবে ভিকটিমের কোনো অসুবিধা নেই।
আজ কি চাইলেন আদালতের কাছে?
আদালতের কাছে আজকে যেটা চাইলাম সেটা হলো, যেহেতু আমরা এই মামলাগুলোতে পার্টি নেই, তো তার কাগজ চেয়েছি এবং যে প্রোগ্রেস রিপোর্ট আদালত ফাইল করতে বলেছে তার জন্য সেই রিপোর্ট যাতে আমরাও পাই সেটা চাই।
আদালতে একটা অভিযোগ উঠে এসেছে যে নানা রকম ভাবে সমাজ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে ভিকটিমের পরিচয় সামনে চলে আসছে, সেই ব্যাপারে আপনারা কি কোনো কিছু আদালতকে?
আমরা বললাম যে এই পরিচয়গুলো বা যাদের নাম আসছে তারাও হয়তো অ্যাকচুয়ালি ভিকটিম নয়, অনেকেরই নাম চলে আসছে, তো সেইটা যাতে না হয় সেই জন্য আমরা বললাম, স্টেটও সেই জন্য বললো।